ওই যে আমার পিছনে বড় পাহাড়টি দেখা যাচ্ছে, এটি হচ্ছে উহুদ পাহাড়।
حمزة بن عبد المطلب يعني رضي الله عنه 50 مقاتل رضي الله عنه، ووراء الجبل 20. هنا جبل أحد، جبل جنة.
এটাই সেই মরিয়ম ফুল,
আল্লাহ যেন আমাদের কবুল করেন।
এই যে আদম ফল।
তোমার পিঠে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে, তুমি স্থির হয়ে যায়, ধীর হয়ে যাও।
আসসালামু আলাইকুম, Madina থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি al kachir. ঘুরতে ঘুরতে আজকে আমরা চলে এসেছি উহুদ পাহাড়ে, যেখানেই সংঘটিত হয়েছিল ইসলামের ইতিহাসের দ্বিতীয় যুদ্ধ, উহুদের যুদ্ধ। ওই যে আমার পিছনে বড় পাহাড়টি দেখা যাচ্ছে, এটি হচ্ছে উহুদ পাহাড়। আর আমার ডান পাশে যে ছোট পর্বতটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে রুমাত পর্বত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই মুসলিম সেনাবাহিনীদেরকে নিয়োগ করেছিলেন। আজকে এই উহুদের পাহাড়টা ঘুরে ঘুরে দেখব আর উহুদ যুদ্ধ এবং এই পাহাড় সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানাবো। সুতরাং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। Madina য় যতগুলো দর্শনীয় স্থান আছে, যতগুলো ঐতিহাসিক স্থান আছে, সবগুলোকে ঘিরেই কিন্তু একটা বাণিজ্যিক কেন্দ্র গড়ে তোলা হয়েছে। এখানে যে স্পটে আপনি যাবেন তার পাশে এরকম খেজুর, তসবি, জায়নামাজ, জুব্বা এসবের দোকান আপনি পেয়েই যাবেন। আমি এখন রুমাত পর্বতের উপরে উঠছি এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে যারা হজ করতে এখানে এসেছেন তারা এই রুমাত পর্বতে উঠেছেন। তারা কিন্তু উহুদ যুদ্ধের যেই জায়গাটাতে উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই জায়গাটাতে আসছেন, দেখছেন এবং তারা তাদের মতো করে স্মৃতিকাতর হচ্ছেন। ইতিহাস থেকে জানা যায় বদর যুদ্ধের পরাজয় মেনে নিতে পারেনি মক্কার কুরাইশরা, আর তাই Madina র মুসলমানদের সঙ্গে যুদ্ধের ঘোষণা দেন। উহুদের যুদ্ধে মুসলমানদের পক্ষে নেতৃত্ব দেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেকে। আর মক্কার কুরাইশদের পক্ষে নেতৃত্ব দেন খালিদ বিন ওয়ালিদ, আবু সুফিয়ান সহ বেশ কয়েকজন। এ যুদ্ধে মুসলমান সৈনিকদের সংখ্যা ছিল মাত্র 700 জন। তাদের তীরন্দাজ ছিল 50 জন আর তাদের 4টি ঘোড়া ব্যবহার হয়েছে। অন্যদিকে কুরাইশরা 3000 সৈন্য, 300টি উট আর 200 ঘোড়া ব্যবহার করেছিল।
যখন মক্কার কুরাইশদের সাথে বদরের যুদ্ধ হয়, তারা পরাজিত হওয়ার পরে তারা ক্ষিপ্ত হয়ে থাকে এবং মুসলমানদের সাথে দ্বিতীয়বার সংঘর্ষে জড়ানোর জন্য তারা মরিয়া হয়ে ওঠে এবং পরবর্তীতে তারা 3000 কাফেরগণ মক্কার কুরাইশরা তারা Madina তে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পান যে তারা বিশাল একটা কাফেলা আসতেছে মদিনাবাসীদেরকে আক্রমণ করার জন্য, মাত্র 700 জন সাহাবীদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উহুদ পাহাড়ের পাদদেশে আসেন এবং পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নেতৃত্বে সাহাবীদেরকে 3 সারিতে দাঁড় করান এবং 30 জন বাহিনী তিনি এই রোমাত পাহাড়েই তাদেরকে নিয়োগ করেছিলেন এবং তাদেরকে বলা হয়েছিল যে এই যুদ্ধের ফলাফল যাই হোক না কেন, যদি দেখো যে আমাদের লাশের ওপরে কাক বা কোনো কিছু এসে আমাদের মাংস টুকরায় খাচ্ছে, তারপরে তোমরা ওইখান থেকে আমাদের নির্দেশনা পাওয়া পর্যন্ত না পাওয়া পর্যন্ত নামবে না। কিন্তু তারা গনিমাতের মাল সংগ্রহ করার জন্য চলে যান সামনের দিকে এবং ওই পাশটাতেই কাফেরদের কাফালা ছিল, তাদের ওইদিকে তারা সবাই ছুটে যান। মাত্র কয়েকজন লোক ছাড়া এই পাহাড়ের উপর থেকে সবাই যখন চলে যান, তখন খালিদ বিন ওয়ালিদ তিনি দেখতে পেলেন যে এই জায়গাটা খালি, পিছনের সাইডটাতে কোনো প্রোটেক্ট নাই। তখন তিনি পিছন দিক থেকে যখন মুসলমানদেরকে আক্রমণ করেন, এক পর্যায়ে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেন এবং আরও 70 জন সাহাবীকে শহীদ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আহত করেন।
এই উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহত হয়েছিলেন তখন তাকে উহুদ পাহাড়ের একদম চূড়ায় নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে পাহাড় দুই ভাগ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জায়গা করে দিয়েছিলেন। আমরা এখন যাচ্ছি সেই জায়গাটায়। আমার পেছনে যে বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই শান্তির ঘুমে আছেন, চিরনিদ্রায় শায়িত আছেন উহুদ যুদ্ধে শহীদ হওয়া 70 জন সাহাবী। তাদের কবরকে সালাম দেওয়ার উদ্দেশ্যে এখানে একটা নির্দেশনা দেওয়া আছে এবং বলা আছে নর্মালি একটা কবর জিয়ারত করতে গেলে যেভাবে সালাম দিতে হয় ঠিক সেভাবে সালাম দিলেই চলবে। যেমনটা আমরা কবর জিয়ারতে বলি সালামু আলাইকুম হালাল কুবুর, এভাবে সালাম দিলেও চলবে। এখানে যারা ভ্রমণ করতে আসেন বা জিয়ারত করতে আসেন তাদের উদ্দেশ্যে সৌদি সরকার থেকে আরেকটি পরামর্শ দেওয়া হয়েছে যে বরকত লাভের জন্য বা বরকত লাভের আশায়, বরকত লাভের উদ্দেশ্যে এই রুমা পর্বত বা উহুদ পাহাড়, এই পাহাড় ইবাদত করা বা এই পাহাড়ের মাটি স্পর্শ করা বা এখান থেকে মাটি নেয়া বৈধ না, এটাকেও বেদাত বলা হচ্ছে। মক্কা Madina য় আপনি যেখানেই যাবেন সেখানে এমন কবুতর দেখতে পাবেন, প্রচুর পরিমাণে কবুতর। এই উহুদ পাহাড়ের এখানেও এসে কিন্তু আমরা এত এত কবুতর দেখতে পেয়েছি। এই যে দেখেন কত কবুতর, এগুলো আসলে জালালি কবুতর। এই কবুতরগুলো কেউ খায় না, কেউ শিকার করে না, যার কারণে দিনের পর দিন কবুতরের সংখ্যা বাড়ছে তো বাড়ছে। এই কবুতরগুলো পর্যটকদের কিন্তু মুগ্ধ করছে। উহুদের ময়দানেই কিন্তু এই মসজিদটি করা হয়েছে গত কয়েক বছর হলো। এই মসজিদের নাম হচ্ছে সোহাদায়ে উহুদ, মানে উহুদের যুদ্ধে শহীদ যারা হয়েছেন তাদের শরণার্থে এই মসজিদটি করা হয়েছে।
ওহুদের ময়দানে যুদ্ধ করতে করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহত হন তখন তিনি এই পাহাড়ে হেলান দেন। কেউ কেউ বলেন তিনি এখানে মাথা রেখেছিলেন, আবার কেউ কেউ বলেন তিনি এখানে হাত রেখেছিলেন। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়েছিলেন। হেলান দিয়ে তিনি এখানে কিছুক্ষণ বিশ্রামের চেষ্টা করছিলেন। আমি এখন যে জায়গাটি স্পর্শ করছি এখানেই রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখানে অবস্থান করছিলেন তখন কুরাইশরা খবর পেয়ে গিয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আছেন। তখন তিনি এই যে রাস্তা দিয়ে ভিতরে, এই রাস্তা দিয়ে ভিতরে একটা গুহার মতো আছে, সেই গুহায় পানি আছে, সেখানে তিনি বসেছিলেন এবং এখানে বসে তিনি পানি পান করেছিলেন। উহুদ পাহাড়ের এই গুহাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন এবং এখানে তিনি পানি পান করেছিলেন। আমি ওই গুহার ভিতর যাচ্ছি এবং যে জায়গায় তিনি বসেছিলেন সেই জায়গাটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইখানে নিয়ে আসা হয়েছিল। তিনি এই জায়গাটাতে বসেছিলেন এবং এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে তার মাথা মোবারক রেখেছিলেন এবং মাথা রাখার কারণে পাথরের পাহাড় নরম হয়ে গিয়েছিল। এই যে জায়গাটাতে আমি বসে আছি এখান থেকে অন্যরকম একটা সুগন্ধি পাচ্ছি। এই জায়গাগুলো আগে বন্ধ ছিল, সৌদি সরকার এখানে কাউকে প্রবেশ করতে দিত না। জায়গাগুলো নতুন করে খুলে দেওয়া হয়েছে, 4 মাস হয়েছে এই জায়গাগুলো খুলে দেওয়া হয়েছে, যার কারণে হাজী সাহেবরা যারা এই ওহুদের মাঠে আসেন তারা কিন্তু এই যে গুহাটা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখা হয়েছিল, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম করেছিলেন, সেই গুহা দেখতে পাচ্ছেন এবং এখানে স্পর্শ করে তারা অন্যরকম একটা অনুভূতি নেওয়ার সুযোগ পাচ্ছেন। আমি এখন চলে যাচ্ছি সেই জায়গাটায় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসানো হয়েছিল। ওই যে দেখছেন পাহাড়, সিমেন্ট দিয়ে ঢাকা যে জায়গাটা, ওই জায়গাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন এবং পাহাড় দুই ভাগ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিলেন। এটা হচ্ছে মসজিদে আল ফাস। এই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত নামাজ আদায় করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড় থেকে যখন খবর পেলেন যে কুরাইশরা চলে যাচ্ছেন, তখন তিনি পাহাড় থেকে নেমে আসেন, বিশ্রাম করে পাহাড় থেকে নেমে আসেন এবং এখান দিয়ে যাওয়ার পথে এই জায়গাটাতে তিনি সাহাবা সাহাবীদের নিয়ে 2 রাকাত শুকরানা নামাজ আদায় করেছিলেন এবং বলা হয়ে থাকে তিনি জোহর অথবা আসরের নামাজও আদায় করেছিলেন। ওই যে চোখে দেখতে পাচ্ছি দুই পাহাড়ের মাঝখানে সিমেন্ট দিয়ে বন্ধ করা জায়গাটা, এখানেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন এবং এখানেই তিনি বিশ্রাম করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওখানে নিয়ে যাওয়া হয়েছিল তখন পাহাড় দুই ভাগ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিল। ওই যে সিমেন্ট দিয়ে বন্ধ করা যে জায়গাটা, এখানেই বসেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এখানেই তিনি আশ্রয় নিয়েছিলেন।
এবং ওই উপরে নিয়ে যাওয়ার পরে ওখানে তিনি বসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসানোর পরে পাহাড় কম্পন করতেছিল। তখন সাহাবী বললেন, হে জাবালে উহুদ, তুমি জানো তোমার পিঠে কে বসেছে? তোমার পিঠে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে, তুমি স্থির হয়ে যাও, ধীর হয়ে যাও। তখন পাহাড় ফেটে জায়গা করে দিল এবং নরম তুলোর মতো হয়ে গেল।
আগে একটা সময় এখানে যাওয়া যেত, কিন্তু এখন কাঁটাতারের বেড়া দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে গেলে যদি পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ দ্রুত চলে আসে এবং তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়, যার কারণে এখন আর কেউ যায় না। তবে পাকিস্তানি যারা আছেন তারা একটু দুঃসাহস করেন সেখানে যাওয়ার জন্য। আমি দূর থেকে দেখতে পাচ্ছি সিমেন্টে ঢাকা যে জায়গাটা, তার মাঝখানে ছিদ্র, সেই ছিদ্রটা আবার বন্ধ করে দেওয়া হয়েছে। হয়তো কেউ এটা ছিদ্র করে ফেলেছিল এবং নতুন করে এটি আবার বন্ধ করে দেওয়া হয়েছে। উহুদ প্রান্তর থেকে বা উহুদ ময়দান থেকে এই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন কমেন্টস করে। আমরা এখন ফিরছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।